গাবি যদি বড় গাবি পাই আমরা সত্তর পার্সেন্ট কনসিপ করবে ইনশাল্লাহ টাইম করা যায় আর টাইম করতে বলে আপনি চল্লিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট পাইবেন ক্যালসিয়াম তারপরে আপনার মিনারেল এগুলি ঘাটতি থাকে এগুলি যেন আপনি পূরণ করা হয় তাহলে বাচ্চাগুলি

আসলে দেরিতে বছরে একটা বাচ্চাই লাভ হয় আমি জানি গাভীর দুধ দেয় গাভীর খানা খায় অসুখ বিসুখ হয় নানান সমস্যায় শেষে একটা বাচ্চা বছরে লাভ হয় এই বাচ্চারা যদি ভালো মানের হয় তাহলে তাহলে আমি ডেরি লাভবান জানক আগে সে বাচ্চারা যদি দুর্বল হয় পার্সেন্টেজ কম হয় হ্যাঁ বাচ্চাটা যদি না টিকে বা মারা যায় তাহলে ওই ডেরি আমি সারা জীবন যদি দেরি করতে পারে কিন্তু লাভবান হবে না এজন্য আমি একটা মেসেজ দিতে চাই গরুটা হিট আসার আগে বাচ্চা দেওয়ার পরে এক মাস পরই ওকে কিরমিন মুক্ত করতে হবে এবং লেবা টনি হবে এরপরে বাচ্চা হিটে আসবে গরু হিটে আসলো হিটে আসার আঠারো ঘন্টার মাথায় ওকে ভালো জাতের বীজ দিতে হবে সেটা আমাদের এডিএল কোম্পানি আছে আমরা এখানে ভালো ভালো জাতের জাতের বাচ্চা দিতে এই বাচ্চা এই বীজ দিয়ে দ্বারাই আজকে জাকির ডেটি ফেরা আমি এত উন্নত আমাদের এই কোম্পানি থেকে হাজার হাজার উন্নত হয়েছে শুধু একটা বাচ্চার কারণে আমাদের একটা বাচ্চা বিশ মাস একুশ মাস বয়স হলে সার বাচ্চা তার দাম দুই লক্ষ টাকা হয়ে যায় আর অন্য কোম্পানি অন্য তিন দ্বারা এক লক্ষ টাকা মাল হয় না গুরুতম এই জন্য আমাদের ডিএল কোম্পানির যে বাচ্চাগুলি আছে বেশ গুরুত্ব আছে এবং মা হইলে ওগুলি বেশ দুঃভ হয় আপনাদেরকে আমি এটা বলতে চাই আমাদের এডিএল কোম্পানি থেকে আপনারা সিমেন্ট গ্রহণ করুন আমাদের এডিএল এর কোম্পানি কর্মী সারা বাংলাদেশে আছে আমাদের পেজও আছে এডিএল পেজ আর তো আমি কেন আছি আমার নাম্বারটা আচ্ছা আমি নাম্বারটা একটু পরে জানবো এই যে আপনি বললেন যে বাচ্চাটা দুর্বল হয় তারপরে বাচ্চাটা ম্যাসুইড হয় না তারপরে হওয়ার পর মারা যাচ্ছে তো অন্যান্য হচ্ছে যে পেটে নষ্ট হচ্ছে ওইগুলোর মূল কারণগুলো কি কি এগুলো হচ্ছে আপনাদের বাচ্চা দুর্বল হয় মা যখন থাকে ওই তখনই মার পুষ্টিগত সমস্যা থাকে মাকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা গাছ দেওয়া হয় না মেক্সিমাম খামারের থেকে কাঁচা গাছ নাই শুধু খাবার দেয় অল্প অল্প কাঁচা গাছের ভালো মানের খাবার নাই কচুরি দেওয়া হয় খেঁচি দেওয়া হয় এগুলি না জাম্বু গাছ আছে লেচায় গাছ আছে এইগুলি যেন পরিমাণ দেওয়া হয় আর পাশাপাশি অবস্থা প্রতিটা গাছ দিকে ক্যালসিয়াম তারপরে আপনার মিনারেল এগুলি ঘাটতি থাকে যেন পূরণ করা হয় তাহলে বাচ্চাগুলি হৃষ্টপোষ্ট হবে এবং মজবুত হবে বাচ্চা ডেলিভারি পরেও দেখবেন দুই ঘন্টার মধ্যে বাচ্চা দুধ এই বাচ্চাগুলি মৃত্যুর হয় না হয়ও না আর ওইগুলি খুব ওই হয় খুব তাতে গ্রুত হয় মা যদি যখন মা থাকতে মা যখন গাড়তে থাকে প্যাগে থাকে তখন যদি এই ইয়াগুলি নেওয়া যায় হ্যাঁ এই যে ক্যালসিয়াম বললাম মিনারেল বললাম খাবারের পর্যন্ত খাবার দেওয়া যত্ন নেওয়া এবং ঠান্ডা গরম থেকে ঠান্ডা রাখতে হবে বেশি ঠান্ডা রাখা যাবে না গরমের দিন লালা যেন না পরে না ঝাঁকি পারে কুসহ দিনে চারবার পাঁচবার এই যত্নগুলি নিলেই আর আমাদের এই রেলের ভালো সিমেন্ট দিলে ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন ভালো গুরুত্ব পাবেন আমরা অনেক লাভবান হবেন আরেকটা জিনিস হচ্ছে আমরা বলি যে এডিএল বা বিভিন্ন ধরনের বীজ আছে আমাদের সবাই আমরা বলি যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই বেল্টে এই কনটেন্টে আসলে হান্ড্রেড পার্সেন্ট বীজ কতখানি সাফিসিয়ান বা হান্ড্রেড পার্সেন্ট সেটা সাকসেসফুলি হয় কিনা হ্যাঁ আমাদের এডিএল থেকেও আমরা বলতে চাই আমরা গাবি যদি বড় গাবি পাই আমরা হ্যাঁ ভালো গাবি পাই সেখানে হান্ড্রেড পার্সেন্ট দিলে হান্ড্রেড পার্সেন্ট থেকে ভালো বাচ্চা আসে হ্যাঁ ভালো এই সার বাচ্চা হোক আর বক্তা বাচ্চা হোক ভালো ভালো বাচ্চা আসতেছে এবং কোন সে ভালো করে আমাদের এডিএল আমি বলতে চাই যদি টাইম মতো বিল দেওয়া যায় তাহলে সত্তর পার্সেন্ট কোন সে করবে ইনশাল্লাহ টাইম মেনটেন করা যায় আর টাইম মেনে না করতে বলে

তো এটি এর ফ্রিজিয়ানি আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচ করা ফ্রিজিয়ানি ফ্রিজিয়ান গরুর ভালো ফ্রিজিয়ান গরুর জন্য আমি সাপোর্ট করতেছি সবাইকে ফ্রিজিয়ান সিমেন্ট ইউজ করার জন্য বলতে আমি ফ্রিজিয়ানটা আমাদের দেশে দেন এখানে ভাই সব ফ্রিজিয়ান এই ফ্রিজিয়ান গরু গেলে আমি ভালো এইটাই আপনি সাপোর্ট করলাম সবাইকে আপনি এই ফ্রিজিয়ানের বিদ্যা জন্য বললাম এটি এলে বিদ্যা দেওয়ার জন্য বললাম তারা বাংলাদেশের দেরিতে আমি একটা মেসেজ দিতে চাই